DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টের দেওয়া 'ডেডলাইন' শেষ, DA নিয়ে কী সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? দীর্ঘ আইনি লড়াইয়ের পর বকেয়া DA মামলায় কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। গত ষোলোই মে বকেয়া DA মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, তাও ছয় সপ্তাহ সময়ের মধ্যে। মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের আরও নির্দেশ ছিল, চার সপ্তাহের মধ্যে সরকার পক্ষকে লিখিত আকারে তাদের বক্তব্য এবং কাজের অগ্রগতি রিপোর্ট জমা দিতে হবে। সেই রিপোর্ট জমা পড়েছে কিনা তা স্পষ্ট নয়, তবে পার হয়েছে ডেডলাইন। একাধিক মিডিয়া রিপোর্ট বলছে সেই জবাব এখনও জমা পড়েনি সুপ্রিম কোর্টে। সম্প্রতি শোনা গিয়েছে, বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। নবান্নের তরফে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে। তবে বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলছে। কবে মিলবে DA? সূত্রের খবর, ইতিমধ্যে বকেয়ার অংশ মেটাতে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বকেয়া ডিএর অংশ হাতে পাওয়ার আগে ডাব্লিউবিআইএফএমএস পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হতে পারে। একাধিক রিপোর্টে দাবি করা হয়েছিল, বকেয়া ডিএর অংশ মেটাতে নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নতুন প্রযুক্তির ব্যবহার করে কর্মীদের বকেয়া DA মেটানো হবে। একটি বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। সরকারি কর্মীদের নিজস্ব পোর্টাল ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে গিয়ে দু হাজার নয় সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। সব দপ্তর সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে এই প্রযুক্তির মাধ্যমে। সরকারি কর্মীদের দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে সেখানে। এর মাধ্যমে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে সেই বিষয়ে সঠিক তথ্য জানতে পারবে। সরকারকে জুন মাসের মধ্যে বকেয়া DA মেটাতে হবে। এবার সরকার কী পদক্ষেপ নিতে চলেছে তা স্পষ্ট করেনি এখনও।
তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।